গাড়ির সংখ্যা 3774, অনুগ্রহ করে শুনবেন।
It feels very strange কি এতদিন ধরে আমরা একসাথে বড় হয়েছি, আমার ছোট বোন, আমার মাসির মেয়ে মনীষা, আর আজ ওর বিয়ে ফাইনালি। আজকে ও খুব খুশি, সুন্দর দেখাচ্ছে, ভীষণ মিষ্টি সাজছে, ভীষণ ভালো দেখাচ্ছে ওকে। আজকে রাতেই বিয়ে, তো আশা করি সবই ভালো যাবে।
বেশ, এই দুটো আমি সরিয়ে দিচ্ছি। তানিয়াকে বল মাসে
আজকের মেনু হচ্ছে জল, নুন, লেবু, স্যালাড, সস, সাদা ভাত, পোস্ত, ভেজ ডাল, রাধাবল্লভী, আলুর দম, চিলি চিকেন, চাটনি।
আরেকবার কর, আরেকবার কর।
তুমি ক্যান্ডিড বলেছো, ক্যান্ডিড করলাম।
হাত ঢোকাবেন না।
শতাঙ্গ বিবাহ যজ্ঞ শুক্ল দক্ষিণাং তুভ্য নমঃ এতৎ
শোনো, বিয়ের বাড়ি এখন বলে না, ওরা তো এখন ছোট ছোট, ওদেরকে আমি হতে দেখেছি, দিলীপদার বিয়ে খেয়েছি, এই বাড়িতেই হচ্ছিল দিলীপদার বৌভাত।
ভালো করে।
নমস্কার, আমি আদিত্য, আমি গ্রুমের ভাই।
আমি বোন হই।
দিলীপদার বউ ভাত খাওয়ার পরে এই দেখো না, ওদের ছেলেরও বউ ভাত, এখন তাহলে নাতিরও খেতে পারি বউ ভাত।
অনেক মানে বাড়িতে নতুন মেম্বার আসছে, সেটাই ভেবে আমরা খুব এক্সাইটেড। আশা করি আমাদের মতোই মানে ফ্রেন্ড, আমাদের মধ্যে ফ্রেন্ডশিপ থাকবে, আর দাদার আগামী জীবন যেন আরও ভালো ভালো থাকে এই কামনা করবো।
Thank you.
Next এই বিয়ে, এতদিন অপেক্ষা, এবার বিয়ে। ব্যাস। সারাদিন সারাদিন ফটো, কাজ কম কিন্তু টেনশন বেশি। এইভাবেই চললো সারাদিন।
বিয়ে এবং অন্নপ্রাশনের ভোজ আমরা সবাই উপভোগ করছি একসঙ্গে।
উঠতে বইতে 6 মাস লাগে করই নাই যাইনে জামাই বউ জামাই বউ।
নরসুন্দর বসনে বদন রাখিলাম ঢাকিয়া, তারপর পানে মুখ রাখিলাম চাপিয়া। চরকা কেটে নোক যাবে তার ক্ষয়, আপনারা একবার উলুধ্বনি দেন মহাশয়।
প্রপৌত্রায় মৌদ্গল্য।
আমি সুপাত্রে কন্যাদান করিলাম। দেবী স্তন্তু নবিত ততস্থ দাস্তা দেবী জরসে সদভয় স্নানস্মতি।
আইলো।
মধ্যম আজ থেকে তোমার হৃদয় আমার হৃদয় এক হয়ে গেল। সর্বরত্না দিকং দিব্যং সিন্দুরং প্রতিগৃহ্যতাম। দেখিয়ে দাও, দেখিয়ে দাও। বিবাহ মুশাখ মৃণমসি অগ্নয়ে নমঃ।